চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস চলটেক মোড বহরমপুর মডার্ন সামনে আবারও তৃণমূলে যোগদান এবার যোগদান করলেন বেলডাঙ্গা সাতষট্টি নম্বর জেলা পরিষদের বিজেপির প্রার্থী তথা জেলা বিজেপির যুব মোর্চার সাধারণ সম্পাদক পিন্টু দাস বৈরাগ্য বেলডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মণ্ডলের উদ্যোগে জেলা সভাপতি অপূর্ব সরকারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন এই যোগদান সভায় উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার সাংসদ আবু তাহের খান বেল্ডাঙ্গা ব্লক উত্তর তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার মন্ডল এছাড়াও জেলা ব্লক ও অঞ্চল স্তরের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা উন্নয়ন দেখে প্রদান করতে হচ্ছে বিজেপিতে কোনো কাজ নেই একদমই আর ওনাদের ব্যবহার খুব বাজে একদম প্রথমে জয়েন করায় তারপরে জয়েন করার পর কোনো একটা কোনো কাজের মধ্যে কিছু নাদের আমাদের টিএম সি যা উন্নয়ন দেখছি তার জন্য প্রকল্পতে বুঝতে পারছি সবকিছু অনেক প্রকল্প চলছে এখন তাদের জন্যই যোগদান করছে কাজ করতে পারছি কিছুই তো নেই কি কাজ করবো কাজ তো কিছুই হয় না ফালতু একটা বসে থাকি মানে আপনার ওই কমিটির লিস্টটা ওখানে ভুগতে হবে ঠিক আছে অসুবিধা নেই আমাদের আমাদের মন্ডল সভাপতি দায়িত্বে যেটা আছে আমাদের দাদা মাস্টার মশাই খুব ভালো খুব ভালো কাজ সাইনা করাইনা মহনদকার আমাদের জেলা সভাপতি দায়িত্ব খুব ভালো আছেন আমাদের হাসান দা আমাদের এম এল এ আমাদের বেলনা মোধান খুব ভালো ওনারা আমি শুনেছি কাজও দেখেছি প্রচুর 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 কাজ করবে তার জন্য আমার আরো আসার বেশি আগ্রহ আছে আজকে আমাদের বেলডাঙ্গা ব্লকের নওদা বিধানসভার অন্তর্গত মাড্ডা অঞ্চলের বিজেপির জেলা পরিষদের প্রার্থী সাতষট্টি নম্বর সিটের প্রার্থী বিরুদ্ধ দাস বৈরাগ্য এবং জেলা যুব মোর্চার শেজি বিজেপি পার্টি তিনি আজকে তার সহকর্মীদের নিয়ে আজকে এই জেলা তৃণমূল কার্যালয়ে মামাটি মানুষের পক্ষে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সামনে রেখে আগামী দিন তৃণমূল কংগ্রেস দলটা করতে চাইছে এবং এই উপস্থিতিতে জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বটা আছে অশোকতা থেকে শুরু করে রাজীব থেকে শুরু করে আবার আমাদের সাংসদ আমাদের নেতা সহকর্মী আবু তাহের খান আছেন ব্লকের সভাপতি দীপক মন্ডল অঞ্চল সভাপতি প্রধান তার সহকর্মীরা নির্বাচিত প্রতিনিধিরাও আজ উপস্থিত আছে সবারই উপস্থিতির মধ্য দিয়েই যে মামাটি মানুষের পক্ষে তৃণমূল কংগ্রেসের পক্ষে সারা জেলা জুড়ে জয়নিং চলছে যোগদান চলছে তারই অঙ্গ হিসাবে আজকে আমরা দাস বৈরাগ্যকে আমরা দলে যোগদান করিয়ে নিচ্ছি ব্লক সভাপতির হাত দিয়ে তাকে ফ্ল্যাগ ধরিয়ে আমরা তাকে যোগদান করিয়ে নেব চাইবো আগামী দিন আমাদের সমস্ত সহকর্মীরা তাদেরকে সাথে করে নিয়ে এবং পিন্টু দাস বৈরাগ্যের সহকর্মীদের একসাথে মিলেমিশে মানুষের সাথে এবং মানুষের পাশে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বার্তা সেই বার্তাকে পাথেও করে কাজ করবে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই আজকে আমরা এই বহরমপুর জেলা পার্টি অফিসে সবাই হাজির হয়েছি জয়েন করছে সাতষট্টি নম্বর জেলা পরিষদের বিজেপি দলের প্রার্থী ছিলেন বিগত পঞ্চায়েত নির্বাচনে পিন্টু দাস বৈরাগ্য এবং তার সমস্ত সহকর্মীরা আজকে জেলা পার্টি অফিসে যে পিন্টু দাস বৈরাগ্য তিনি আমাদের সাতষট্টি রক জেলা পরিষদের বিজেপির ক্যান্ডিডেট ছিলেন এবং তার সাথে সাথে তিনি জেলার জেলার যুব ছিল আমাদের অপূর্ব সরকার তার হাত ধরে হলো এবং আজকে আপনারা জানেন যে সারা বাংলার সাথে সাথে মুর্শিদাবাদে এবং আমাদের বেলডাঙ্গে বিজেপি এবং কংগ্রেস সাইন বোর্ডে পৌঁছেছে তারা আজ তাদের অস্তিত্ব মানে টিকার জায়গায় অস্তিত্ব টিকটা সেই জায়গায় তারা দাঁড়িয়েছে তার অস্তিত্ব হয়ে পড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সঙ্গে সবাই যোগাযোগ করছে এবং এবং আমাদের বেলনা ব্লকের আরো যে একটা অঞ্চল আছে হাতে বিজেপি তারাও খুব তাড়াতাড়ি যোগদান আমাদের সঙ্গে যোগাযোগ এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ব্যানার্জির উন্নয়ন বা তার আদর্শ এবং অভিশাপ ব্যানার্জির মতো নেতৃত্ব সবাইকে এবং তার সাথে সাথে আমাদের জেলা সভাপতি অপূর্ব সরকার তিনি সারা জেলা ছুটে বেড়াচ্ছেন আমাদের বেলনা বিধায়ক হাসানদা দা উদ্দাস খান সবার সবাই আমরা সবাই মানুষের কাছে এবং মানুষ সাড়া দিচ্ছে এবং আগামী আমাদের বেলডাঙ্গাতে আহ আপনারা দেখতে পাবেন যে সেখানে আহ বিজেপি এবং কংগ্রেস বিজেপি কংগ্রেস সিপিএম তারা সাইন বোর্ডে প্রণীত হবে আস্তে আস্তে ভাঙন শুরু হয়ে গেছে অস্তিত্ব তারা অস্তিত্ব ঠিকানা তাদের দায়ী হয়ে যাবে